নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সার গ্রাইন্ডারের বাটিগুলো যখন মেশিনের উপর বসাবেন, ঘাটে ঘাট মিলিয়ে এভাবে বসাবেন, উঁচু করে বসিয়ে চালালে পরে কি হবে, দুটো কাপলিংই বাদ হয়ে যাবে, মাথায় মাথায় বাড়ি খাবে যে দুটো কাপলিং বাদ হয়ে যাবে। এক হাতে বিলেটটা ধরে কাপলিংটা ঘোরালাম, খুলে গেল। নতুন একটা কাপলিং দিয়ে আবার পাক দিয়ে আমি লাগিয়ে দিলাম। এগুলো উল্টো পাকে লাগে, এটা মাথায় রাখবেন। এই তো বাটি হয়ে গেল। এবার মেশিনটা কীভাবে লাগাতে হবে, দুটো স্ক্রু আবার লাগা দিতে হবে, দিয়ে এইভাবে চাটতে হবে, মুখটা একটু সাইডে হটিয়ে চাটতে হবে। দেখুন ছুটে বেরিয়ে গেল। এবার নতুন একটা কাপলিং নিয়ে যে প্রথমে দেখুন এই কাপলিংটা লক্ষ্য করুন, মাথাটা কতটা ক্ষয় হয়ে ছোট হয়ে গেছে, এই কারণেই মশলা পিসাই হচ্ছে না। ঘাটে ঘাট মিলিয়ে এই লম্বা বলে এইভাবে বসাতে হবে, বসানোর পরে কাঠ দিয়ে একটু হালকা করে এইভাবে বসিয়ে দিতে হবে, ব্যাস কাপলিং লাগানো হয়ে গেল। এবার দেখুন এই যে মেশিন ওকে হয়ে গেছে। এবার বাটি বসিয়ে আপনি চালিয়ে দেখাচ্ছি, দেখুন এই যে ঘাটে ঘাট মিলিয়ে বসাবেন, এরপরে বসিয়ে চালালে কী হবে, নষ্ট হয়ে যাবে। ঘাটে ঘাট মিলিয়ে বসানোর পরে বাটিটা একটু চেপে ধরে চালাবেন। ফলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।